আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে কিন্তু আমাদের মাহে রমজান চলেই আসলো। তো শীতকালীন এই সবজিটি শেষ হবার আগে মজাদার এই নাস্তাটি একবার বানিয়ে খেয়ে দেখুন কতটা মজাদার হয়। রমজানে ইফতার আইটেমে কিন্তু পারফেক্ট একটি রেসিপি। তাছাড়া রেসিপিটি ছোট বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন চলে যাই আমরা মূল রেসিপিতে। আমি এখানে কিছু ফুলকপি নিয়েছি। আমি ফুলকপির ডাঁটাটা কেটে ফেলে দেবো, শুধু ফুলটা নেব। আর এই রেসিপির জন্য শুধু ফুলটাই লাগবে ফুলকপির। আলু আর ফুলকপিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন অফ ক্যামেরায় এগুলোকে আমি ধুয়ে নেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ করার জন্য একটা পাতিলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। পানিটা সেদ্ধ করার ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ। এখন আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি পানির মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ করে নেব অফ ক্যামেরায়। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে একটুও পানি না থাকে, একেবারে শুকনো হয়ে যায় ওপরটা। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ফুলকপি আর আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আলু আর ফুলকপিটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলু আর ফুলকপির মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু লবণ আগে ব্যবহার করা আছে। 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ চাউলের গুঁড়া, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এ দুইটা ব্যবহার করলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন একটা ডিম ব্যবহার করব, তবে ডিমটা আমি ফেটিয়ে ব্যবহার করছি, কারণ পুরো ডিমটা আমার নাও লাগতে পারে। একটু একটু করে ডিম দিয়ে এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব।
আমার পুরো ডিমটা লাগেনি, এটুকু বেঁচে গেছে। হাতটা ধুয়ে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে এগুলোকে বানিয়ে নেব। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি যেন নাস্তাটি এক পাশ ডুবে থাকে। এখন এই গরম তেলের মধ্যে নাস্তাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। যত আস্তে আস্তে ভাজা যাবে নাস্তাগুলো তত উপরে ক্রিস্পি হবে। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আসছে রমজানে ইফতার আইটেমে এ ধরনের রেসিপি হলে কিন্তু মন্দ নয়। আর আমরা বাঙালিরা একটু ভোজন বিলাসী, এ ধরনের রেসিপি আমরা কিন্তু ইফতার আইটেমে রাখি। তার মধ্যে এই রেসিপিটাও রাখতে পারেন। আশা করি সকলেই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।